চলে গেলেন, কারো কথা না শুনে, এটা আমরা প্রত্যাশা করি। আমরা এখানে এসেছি বিএনপি, জামাত এবং মনিরামপুর সমিতি ঢাকাস্থ তাদের প্রতিনিধিরা এসেছিল। আমরা তিনজন কথা বলতে চেয়েছি, আমাদের কথা সেখানে শুনবার পরিবেশ সেখানে ওনারা চলে গেছে, শোনে নাই। কিন্তু আমরা টিআরএম যারা চায় এমন দুইজন নেতাকে আমরা দেখেছি যারা জনবিচ্ছিন্ন, যাদের বাড়ি এই মনিরামপুর এলাকায় নয়, যাদের এই মনিরামপুর ক্ষতিগ্রস্ত এলাকায় যাদের কোনো জমি জমা নেই, যারা শুধু টিআরএম এর নামে করে হতদরিদ্র মানুষের বিক্রি করে তারা চাঁদাবাজি আর লুটতরাজ করেছে এখানে এবং কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। 3 টাকা লাভ করার জন্য 2400 টাকা খরচ করেছে। একটা উদাহরণ। আমরা জানতে চাই বিগত 20 বছরের টিআরএম এর পিছনে কত কোটি টাকা খরচ হয়েছে আর কয় টাকা লাভ হয়েছে তার খতিয়ান জানতে চাই। আমরা স্থায়ী সমাধান চাই। আমরা আমডাঙ্গা খালের যে সিএস ম্যাপের যেই প্রসারতা, সেই প্রসারতার নদী আমরা দেখতে চাই, আমরা তার গভীরতা চাই। আমরা হরি নদী সহ অন্যান্য যে নদী আছে সেই নদী খনন চাই। আমি গত বছর এসে দেখে গেলাম যেখানে ওই মানে নদীর থেকে পলি তুলে আবার নদীর পাড়ে রাখতেছে, তার মানে পানির সময় আবার ধুয়ে যেতে ওই নদীর মধ্যে। এটা তো স্থায়ী সমাধান না। আমরা চাই নদীগুলো খনন করা হোক, ওপাশে যে ভরাট হয়ে গেছে খড়নিয়া পর্যন্ত এগুলো সংস্কার করা হোক, স্থায়ীভাবে মুক্তেশ্বরী নদী ডাইভার্ট করে এটা মানে ভৈরবে নামিয়ে দেওয়া হোক এবং এই দুইটা নদী খনন সহ এখানে আপাতত মানুষের বিপদ এ করার জন্য এই মেশিন, এই যে ড্রেজার মেশিন বাড়িয়ে দেওয়া হোক, এখানে যে সেচ মেশিন বাড়িয়ে দেওয়া হোক এবং যারা স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত তাদের ত্রাণের ব্যবস্থা করার জন্য আমরা আপাতত চাই। ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসনের জন্য, তাদের বাড়িঘর তো ঠিক করে দেওয়ার জন্য, তাদের যাতে খাদ্যের অভাব নিরসনের জন্য তারা যাতে অনুদান পায়, তারা যাতে ত্রাণ পায় স্থায়ীভাবে সেই ব্যবস্থার জন্য, তারা যে ঋণ দায়গ্রস্ত আছে এলাকায় বিভিন্ন এনজিওর, তার ঋণের দায় থেকে তাদের বাঁচাবার জন্য স্থায়ী সমাধান আপাতত ক্ষতিগ্রস্ত এলাকায় তাদের কিস্তি যাতে এক্ষুনি না আনা হয়। কিন্তু আমরা এই কথাগুলো বলতে পারলাম না। আসলেন চলে গেলেন। এর মাধ্যমে আমরা শঙ্কিত যে স্বার্থান্বেষী কোনো মহল তারা তাদের ফায়দা লুটবার জন্য তারা কোনো ভুল মেসেজ এই এলাকা থেকে দিয়ে তারা অন্য কোনো ভুল সিদ্ধান্ত দিকে যায় কিনা সেই আশঙ্কার মধ্যে আমরা আছে। আমরা আজকে কথা বলবার জন্য জবরদস্ত করে এখানে ঢুকি নাই। আমাদের হাজার হাজার লোক অপেক্ষা করতেছে। এখানে যারা এসেছে তাদেরকে বলেছে শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে থাকে, উপরের লোকদেরকে আমরা আসতে দিই, মনিরামপুর থেকে আমরা ঢুকতে দেয়নি। আমরা বলেছি, আমরা দাবি করেছি, আমরা কথা বলবো, আমরা যাব। আমরা 20 জনের অনুমতি পেয়েছিলাম, তার মধ্যে আমরা তিনজন কথা বলবো। সেই তিনজনের কথা বলার জন্য ডেকে নিয়ে আমাদের কথা না শুনে ওনারা চলে গেছে। আমরা এখনো দাবি করতেছি, আমরা যৌক্তিকভাবে এবং বিজ্ঞান ভিত্তিক এখানে এক্সপার্টরা দেখে সরেজমিনে এসে এফেক্টেড অর্থাৎ ক্ষতিগ্রস্ত পরিবারদের সঙ্গে কথা বলে স্থায়ী সমাধান করার জন্য আমরা চাচ্ছি।
ধন্যবাদ।